আসসালামু আলাইকুম এভরিওয়ান, সিনিয়র ম্যাম গল্পের দ্বিতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। ম্যাম বলল, কি হলো বলো, তোমার নাম কি? আমি বললাম, ম্যাম আমি এভাবে নাম বলতে চাই না। ম্যাম বলল, মানে? আমি বললাম, মানে যেই দিন আপনার সামনে আসবো আমি চাই সেই দিন আপনি আমার সবকিছু জানতে পারবেন। ম্যাম বলল, বাহ, ব্যাপারটা কিন্তু অনেক ইন্টারেস্টেড, অনেক কিছু লুকিয়ে আছে তোমার মধ্যে, অনেক রহস্য। আমি বললাম, আমি চাই সেই রহস্য আপনি নিজেই উদ্ঘাটন করেন। ম্যাম বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমার রহস্য খুঁজে বের করব অবশ্যই, কিন্তু। আমি বললাম, কিন্তু কি? ম্যাম বলল, কিন্তু এখন তোমাকে আমি কি নামে ডাকবো? এই লাইনটা যেন আমাকে একটু ভাবিয়ে তুলল, এখন আমাকে কি নামে ডাকতে পারে? ম্যাম আবার লিখলেন, কি হলো বলো, তোমাকে কি নামে ডাকবো? আমি চোখ বন্ধ করে কিছুক্ষণ ভাবলাম, তারপর টাইপ করতে শুরু করলাম। আমি বললাম, ম্যাম আমি চাই আপনি আমার কবিতার ছন্দে আমাকে খুঁজুন, যার প্রতিটা শব্দে আপনি আছেন, সেই তো আমি। একটু থেমে আবার টাইপ করলাম, ম্যাম আমাকে আপাতত পিচ্চি স্বপ্নচারী নামে ডাকতে পারেন। ম্যাম বলল, পিচ্চি স্বপ্নচারী সেটা আবার কেমন নাম? আমি বললাম, এই নাম দিলাম কারণ যে আপনার স্বপ্নে হাঁটে আর বাস্তবে আপনাকে খুঁজে বেড়ায় নিঃশব্দে, সেই তো স্বপ্নচারী। আর আমি আপনার থেকে ছোট, তো পিচ্চি স্বপ্নচারী। ম্যাম এসএমএসটা দেখে একটু মুচকি হাসির ইমোজি দিলেন। আমার হৃদয় স্পন্দন যেন একটু বেড়ে গেল। ফোনের স্ক্রিনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। তারপর আবার ম্যামের রিপ্লাই এলো, তুমি সত্যিই পাগল আর অন্যরকম রোমান্টিক, আমি তোমাতে যে আসক্ত হয়ে যাচ্ছি পিচ্চি স্বপ্নচারী। আমি বললাম, মন যা চাই তাই করতে দিন ম্যাম। ম্যাম বলল, তবে মনে রেখো আমি কিন্তু একদিন ঠিকই তোমাকে খুঁজে বের করব, তখন কিন্তু মুখ লুকিয়ে পালাতে পারবে না। আমি মুচকি হেসে বললাম, ঠিক আছে ম্যাম, আপনি যদি খুঁজে পান আমি ধরা দেব। এমন মুহূর্তে মনে হচ্ছিল যেন এ জীবনে আমি কিছু একটা ঠিক করেছি। এই মানুষটা যাকে সবাই ভয় পায়, তিনি ক্লাসে সবার সামনে রাগী কণ্ঠে কথা বলেন, তিনি এতটা নরম, এতটা মায়াবী হতে পারে সেটা কল্পনাও করিনি। কিছুক্ষণ পর ম্যাম আবার বলে উঠল, আচ্ছা আজকে তো অনেক কথা বললাম, আমাকে একটা কবিতা শোনাও, আমি শুনে শুয়ে পড়ি, কাল ক্লাস আছে, তোমার ক্লাস নেই? আমি বললাম, আছে ম্যাম, আপনার ক্লাস করার জন্য হলেও যাব। ম্যাম বলল, তাই নাকি? আমি বললাম, জি ম্যাম। ম্যাম বলল, ওকে, এখন একটা কবিতা শোনাও আমার জন্য। আমি বললাম, ওকে ম্যাম, এটা শুধু আপনার জন্য, বলেই আমি টাইপিং করলাম। রাতের আকাশে চাঁদের আলো, তবুও চোখে ভাসে এক মুঠো আলো। যিনি রাগে ঝড় তোলেন ক্লাসরুমে, আসলে তিনি হৃদয়ের গভীরে বাকরূপে। আপনি আছেন বলেই তো স্বপ্ন দেখি, ঘুম ভাঙলেও থেকে যায় আপনার রেখি। চোখের সামনে নয়, তবুও মন জোড়ে আপনি। নিঃশব্দে ভালোবাসি, নামহীন সেই স্বাক্ষর আমি। আপনি আছেন বলেই রাতটা রঙিন হয়, স্বপ্নের ভেতরেও আপনার মুখ খুঁজে রয়। আমি তো শুধু একজন পিচ্চি স্বপ্নচারী, আপনার হাসিতে বাধ্য আমার হৃদয় যাত্রী। আপনি যখন বলেন তোমায় খুঁজে নিব, তখনই মনে হয় এই জীবনটা স্বপ্নেও বেশি কেব।
আপনার একটুখানি যত্নে মন ভরে যায়, আপনি আছেন বলেই তো প্রেমের কবিতা হয়। কবিতাটা শোনার পর ম্যাম কয়েকটা হাত পাঠিয়ে দিল। তারপর বলল, কিভাবে এত সুন্দর কবিতা লেখো? আমি মোবাইল হাতে বসে আছি, বারবার পড়ছি ম্যামের মেসেজটা। চোখে মুখে এক ধরনের লজ্জা আর গর্ব মিশে যাচ্ছে। আমি বললাম, আপনাকে তো দেখেই লিখি ম্যাম। অনেক হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, PSG এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখে এবং তাদের ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি ক্র্যাশ ক্রিস্টাল 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, Nagad, Rocket, bank, crypto, PayPal এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই গুগলে অনেক সার্চ করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। আপনি না থাকলে আমার কলমও থমকে যাবে। ম্যাম typing. ম্যাম বলল, তুমি আসলেই প্লে বয়। আমি বললাম, ছি ম্যাম, মোটেও না, বয়সে ছোট হতে পারি কিন্তু ভালোবাসতে জানি ম্যাম। আর আপনি ছাড়া কারোর সাথে SMS করি না। ম্যাম বলল, তুমি শুধু পিচ্ছি না, পাকনা পিচ্ছি। আমি একটু হাসি দিলাম। ম্যাম বলল, আচ্ছা বাই, আমি ঘুমাবো। আমি বললাম, ওকে ম্যাম বাই। বলেই আমরা দুজনেই অফলাইনে চলে গেলাম। তারপর ম্যামকে কল্পনা করতে করতে কখন যে ঘুমিয়ে গেছি জানি না। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নিলাম। তারপর রেডি হয়ে কলেজে চলে গেলাম। এসে দেখি সাকিব আগেই আসছে। ওকে বললাম, কিরে দোস্ত, কি খবর? সাকিব বলল, ভালোই। আরে প্রেমিক সাহেব যে। আমি বললাম, চুপ শালা, ক্লাসে চল, ম্যামের ক্লাস শুরু হয়ে যাবে আবার। সাকিব বলল, হ্যাঁ তা তো যাবেই, তোর রাজকন্যার ক্লাস যে। আমি বললাম, চুপ করবি তুই, বেশি কথা বলস। সাকিব বলল, আচ্ছা সরি। তারপর আমরা দুজনেই গিয়ে জানালার পাশের সিটে বসে পড়লাম। 9টা বাজতেই ম্যাম যথারীতি ক্লাসে প্রবেশ করলো। আজকে ম্যাম ব্ল্যাক শাড়ি পরেছে, চুলটা খোলা, চোখে হালকা কাজল, ঠোঁটে একটা ক্ষীণ হাসি। দেখে আমার বুকের ভেতরটা যেন কেঁপে উঠল। মনে হলো যেন সিনেমার কোনো দৃশ্য সামনে ঘটে যাচ্ছে। আমি তড়িঘড়ি করে পকেট থেকে মোবাইলটা বের করলাম। ডেস্কের নিচে লুকিয়ে ম্যামকে একটা SMS করলাম, আজকে আপনাকে দেখে মনে হলো ভালোবাসা সত্যি কোনো রঙে বাধা নয়, কিন্তু আজ ব্ল্যাক রঙও প্রেমে পড়ে গেছে, কারণ সেটা আপনি পড়েছেন। ম্যাম হয়তো ব্যস্ত ছিলেন। কয়েক মিনিট পরে ম্যামের ফোনের ভাইব্রেট হলো। উনি ফোনের স্ক্রিনে তাকাতেই চোখে মুখে কিছুটা কনফিউজ হাসি নিয়ে ফোনের স্ক্রিনে তাকালেন। তারপর আশেপাশে তাকাতেই আমি তড়িঘড়ি করে চোখ সরিয়ে নিলাম। পাশ থেকে সাকিব কানের কাছে ফিসফিস করে বলল, এই শালা কি করছিস, ম্যাম বুঝে ফেলবে। আমি বললাম, ম্যামের সেই চাহনি আমাকে পাগল করে দিবে রে, উপস, ম্যামকে তো আজকে একদম ফাটাফাটি লাগছে রে ভাই। সাকিব বলল, চুপ কর ভাই, একটু আস্তে কথা বল, তুই তো দেখছি আমাকেও ফাঁসাবি। এরপর ক্লাস শুরু হলো, কিন্তু আমার মন তো ক্লাসে নেই। আমার চোখ শুধু ম্যামের প্রতিটা অঙ্গভঙ্গি, প্রতিটা শব্দ আর হাঁটার স্টাইল আটকে। এইদিকে একটু পর দেখি আমার মোবাইলে একটা SMS এলো, আর SMSটা দেখেই আমার মাথা ঘুরে গেল, কারণ SMSটা এমন ছিল, এই তো একটা বোকামি করে ফেললে, আমি একটা হিংস পেয়ে গেলাম। তুমি আমাকে দেখছো মানে তুমি এই ক্লাসেরই স্টুডেন্ট। এখন আমার খুঁজতে আরো সুবিধা হলো। আমি এসএমএসটা দেখে জিব্বাতে কামড় দিলাম আর ভাবলাম আসলেই তো একটা বোকামি করে ফেললাম, শিট। তারপর আর কোনো এসএমএস না দিয়ে আমি ক্লাসে মনোযোগ দিলাম। ক্লাস শেষে ক্যাম্পাসে বসে আছি। এমন সময় ক্যাম্পাসের সবার সামনে সিনিয়র বড় ভাই ম্যামকে হাঁটু গেড়ে প্রপোজ করে বসলো। আমরা ক্যাম্পাসের সবাই হা হয়ে গেলাম ছেলেটির সাহস দেখে। আমার তো সাহসের প্রশংসা করার চেয়ে রাগ হচ্ছে বেশি। আমার স্বপ্নের রাজকন্যাকে প্রপোজ করছে। ছেলেটি বলল, ম্যাম আমি আপনাকে অনেকদিন থেকেই ফলো করি, আমি আপনাকে অনেক পছন্দ করি, প্লিজ আমার লাল গোলাপের ভালোবাসা গ্রহণ করেন। দেখলাম ম্যামও ছেলেটার হাত থেকে ফুলটা নিল। আমি মনটা খারাপ করে চোখটা নিচু করে ফেললাম আর সাথে সাথে থাপ্পড়ের সাউন্ড শুনতে পেলাম। আমি চোখ তুলে দেখি ছেলেটা বাম গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে আর ম্যাম রেগে আগুন হয়ে আছে। ম্যাম সাথে সাথে বলল, অসভ্য বেয়াদব কোথাকার, ম্যামকে রেসপেক্ট দিতে জানো না, কাকে কি বলতে হয় সেটাও জানো না, তোমাকে কলেজে অ্যাডমিশন দিয়েছে কে? ছেলেটি বাম গালে হাত দিয়ে মাথা নিচু করে বলল, সরি ম্যাম। ম্যাম বলল, ফার্দার যদি এইসব করতে দেখি সোজা কলেজ থেকে রেস্ট্রিক্টেড করে দিব। বলেই ম্যাম চলে যেতে লাগলো। সাকিব আমার কাঁধে হাত দিতেই আমি চমকে উঠলাম। তখন সাকিব বলল, দোস্ত দেখলি তো কেমন অবস্থা, তোরও পরিণতি আমি এরকম দেখতে পারছি, তাই সুযোগ থাকতে কেটে পড়, ম্যামের স্বপ্ন দেখা বন্ধ কর। আমি বললাম, শালা তুই আমার বন্ধু নাকি শত্রু বলতো, কই আমাকে একটু হেল্প করবি তা না, উল্টো আমাকে ভয় দেখাচ্ছিস। সাকিব বলল, বন্ধু বলেই তোর ভালো চাই, তাই সাবধান করছি। আমি বললাম, হইছে এখন বাসায় চল। সাকিব বলল, হুম। বলেই আমরাও যে যার বাসার দিকে রওনা দিলাম। গেটের সামনে আসতেই গেটে দেখতে পেলাম টুলেট বোর্ড ঝোলানো। কি ব্যাপার, আব্বু কি বাসা ভাড়া দিবে নাকি? তাড়াতাড়ি করে কলিং বেল চাপতেই আম্মু ভিতর থেকে দরজা খুলে দিল। আম্মু বলল, ভিতরে গিয়ে ফ্রেশ হয়ে নে, আমি খাবার দিচ্ছি। আমি বললাম, হুম। আম্মু বাইরে টুলেট বোর্ড লাগাইছো কেন, বাসা কি ভাড়া দিবে নাকি? আম্মু বলল, হুম। আমি বললাম, কেন? আম্মু বলল, তোর আব্বু ট্রান্সফার হয়েছে দিনাজপুর, তো সে ওখানে চলে যাবে, তোর পড়াশোনার জন্য আমি আর তুই যেতে পারছি না, কিন্তু বাসায় কিভাবে একা থাকবো, তাই তোর আব্বু উপরের ফ্ল্যাটটা ভাড়া দিবে। আসলে টাকার জন্য ভাড়া দিতাছি না, বাসায় মানুষ থাকলে ভালো লাগবে, সিকিউরিটির একটা ব্যাপার আছে। আমি বললাম, হুম ঠিক আছে, তোমরা যা মনে করো। বলেই আমি উপরে চলে গেলাম। উপরে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম, তারপর খাওয়া দাওয়া করে রুমে শুয়ে আছি। হঠাৎ একটা এসএমএস। এসএমএসটা অবশ্য ম্যামেরই। ম্যাম বলল, হাই পিচ্চি স্বপ্ন সারি। আমি বললাম, হ্যালো ম্যাম। ম্যাম বলল, বাসায় গেছো? আমি বললাম, হুম। আপনাকে রাগলে যে এত সুন্দর আর বেশি মায়াবী লাগে তা আগে কখনো খেয়াল করিনি ম্যাম। ম্যাম বলল, আমার আবার রাগী লোক কোথায় দেখলে? আমি বললাম, শুধু আমি কেন, ক্যাম্পাসের সবাই দেখছে। ম্যাম বলল, ও ওই ছেলের কথা বলছো? আমি বললাম, হুম। ম্যাম বলল, বেয়াদব একটা ছেলে, মাথাটাই গরম করে দিয়েছিল।
আমি বললাম, ম্যাম একটা কথা বলবো? ম্যাম বলল, হুম, তোমার কথা শোনার জন্যই তো অনলাইনে আসি। আমি বললাম, সাহস করে বললাম, কিন্তু। ম্যাম বলল, আরে বলো, সমস্যা নেই। আমি বললাম, আমিও যদি কখনো এমন করি আপনি কি আমাকে এভাবে অপমান করবেন? ম্যামের রিপ্লাই আসতে একটু দেরি হচ্ছিল। আমার বুকের ভেতরটাই যেন টিপ টিপ শব্দ করছে। এই প্রশ্নটা করে বসেছি কেন? এখন যদি উনি রেগে যান, অপমান মনে করেন, হয়তো ব্লকও করে দিতে পারেন। কিছুক্ষণ পর রিপ্লাই এলো, আমি তোমাকে চিনি না এখনো, কিন্তু একটা ব্যাপার বুঝতে পারছি, তুমি ওই রকম না, তুমি কখনো আমার সম্মান ভাঙতে পারবে না, আর তুমি করলে সেটা হবে ভিন্ন, বুঝলে, অন্যরকম। তার মানে বুঝতে পারলাম আমার জন্য একটু হলেও ফিলিংস আছে তার মনে। অনেক খুশি হলাম আমি। লুঙ্গি ডান্স দিতে ইচ্ছে করছে, কিন্তু নিজেকে কোনো রকম সামলিয়ে নিলাম। তারপর ম্যাম নিজেই বলল, আচ্ছা একটা কথা বলি। আমি বললাম, জি অবশ্যই ম্যাম বলেন। ম্যাম বলল, আমরা কি কিছুক্ষণ ফোনে কথা বলতে পারি? তোমার পিক বা পরিচয় না দাও, কিন্তু ভয়েসটা তো শুনতে পারি, অনেক শুনতে ইচ্ছে করছে, প্লিজ। আমার বন্ধুরা বলেছিল ফোন করলে আমার ভয়েসটা নাকি অন্যরকম শোনায়, তাই আমিও কেন জানি না করতে পারলাম না, কারণ আমিও ম্যামের ভয়েসটা শুনতে ইচ্ছুক। তাই বললাম, আচ্ছা ঠিক আছে। ম্যাম বলল, নাম্বার দাও। আমি বললাম, নেন। ম্যাম 1 মিনিট পরেই ফোন দিল। আমি রিসিভ করতেই ম্যাম বলল, হ্যালো, আসসালামু আলাইকুম। কণ্ঠ শুনে আমি আবারও এক দফা ক্রাশ খেয়ে গেলাম। কণ্ঠ শুনে মনে হচ্ছে আমি পরীর রাজ্যে আছি, যে আমার সামনে গান গাচ্ছে। আমার চুপ করে থাকা দেখে সে আবার বলল, হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বললাম, জি ওয়ালাইকুম আসসালাম। ম্যাম বলল, কি ব্যাপার পিচ্চি স্বপ্নচারী, তোতলাছো কেন? কণ্ঠ শুনে ক্রাশ খাইছো নাকি? আমি বললাম, এই রে যা, ম্যাডাম কেমনে জানলো? সত্যিই তো খাইছি। তারপর ম্যাম আবার বলল, কি হলো, কথা বলো না কেন? আমি বললাম, না এমনি। যাই হোক, আপনার কণ্ঠটা অনেক সুন্দর ম্যাম। ম্যাম বলল, কেন পিচ্চি, ভালো লাগছে বুঝি? আমি বললাম, জি। ম্যাম বলল, যাক তবুও ভালো লাগলো, আর তোমার ভয়েসটাও কিউট আছে। আমি বললাম, thank you ম্যাম. তারপর আরো কিছুক্ষণ ম্যামের সাথে কথা বলে রেখে দিলাম। তারপর কখন যে ঘুমিয়ে পড়েছিলাম মনে নেই। ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে। তাই ফ্রেশ হয়ে একটু ছাদে গেলাম। সন্ধ্যায় লাইটের আলো সারা শহরকে জেগে রেখেছে, দেখতেই মনটা ভালো হয়ে গেল। অনেকক্ষণ ছাদে থাকার পর রুমে গেলাম। রাতে পড়াশোনা করে আর অনলাইনে যাইনি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। ফজরের আজান দিচ্ছে, এমন সময় ফোনে মেসেজ আসলো। দেখি ম্যামের মেসেজ। ম্যাম বলল, ওই পিচ্চি, ঘুম থেকে উঠে নামাজ আদায় করো। আমি অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকলাম। আজকাল ম্যাম আমার প্রতি একটু বেশি কেয়ারিং, মনে হচ্ছে পছন্দ করে। যাই হোক, আমি খুশি হয়ে ভোরে ঘুম থেকে উঠে অজু করে এসে নামাজ আদায় করলাম। তারপর ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুম কিছুতেই আসলো না। তাই বাইরে হাঁটাহাঁটি করতে গেলাম। বাসায় এসে দেখি আম্মু নাস্তা রেডি করছে। আম্মু আমাকে দেখে তো অবাক, যেই ছেলেকে 9টার আগে ডেকে ঘুম থেকে তোলা যায় না, সে আজ ভোর 6টায় উঠছে। আম্মু কাছে এসে মাথায় হাত দিয়ে বলল, কিরে জ্বর হয়নি তোর?
আমি বললাম, আম্মু কি বলছে এইগুলো? আম্মু বলল, যেই ছেলেকে 9টার আগে ডেকেও ঘুম থেকে তোলা যায় না, সে ভোর 6টায় কিভাবে উঠলো? আমি বললাম, তুমি বুঝবে না, বলে আমার রুমে চলে গেলাম। এসে গোসল করে একেবারে কলেজের জন্য রেডি হলাম। তখন আম্মু আবার রুমে আসলো। আমি আম্মুকে দেখে বললাম, আম্মু কিছু বলবা? আম্মু বলল, হুম। আমি বললাম, বলো কি বলবা? আম্মু বলল, আজকে কলেজে যাস না। আমি বললাম, কেন আম্মু? আম্মু বলল, কালকে তোর নানুর মৃত্যুবার্ষিকী, আমি আর তোর আব্বু যেতে পারবো না কাজের চাপে, তুই যদি যাস খুব ভালো হতো, তোর মামা তোকে যেতে বলেছে, আজকে গিয়ে কাল মিলাদ করে কবর জিয়ারত করে চলে আসবি। আমি বললাম, কিন্তু আম্মু আমার ক্লাস আছে। আম্মু বলল, 2 দিন না গেলে কিছুই হবে না। আমি অনেক ভেবে আম্মুকে খুশি রাখতে বলেই দিলাম, ঠিক আছে যাব। আম্মু বলল, লক্ষ্মী ছেলে আমার, বলেই আম্মু অনেক খুশি হয়ে চলে গেল। আজকে আর ম্যামকে দেখা হলো না। সকালে খাবার খেয়ে আব্বু আম্মুকে বলে ব্যাগ গুছিয়ে রওনা দিলাম। আমার নানুর বাসা কুষ্টিয়ায় ছোট্ট একটা গ্রামে, গ্রামের নাম শিমুলপুর। বগুড়া গিয়ে কুষ্টিয়ার বাসে উঠে পড়লাম। ম্যামের জন্য অনেক মন খারাপ লাগছে, 2 দিন দেখতে পারবো না। যাই হোক, কয়েক ঘন্টা পর কুষ্টিয়া বাস স্ট্যান্ডে নেমে পড়লাম। রাস্তাগুলো অনেক পরিবর্তন হয়ে গেছে। অনেকদিন আগে এসেছিলাম, কিছুই চিনতে পারছি না। তাই একটা লোককে জিজ্ঞেস করলাম, এক্সকিউজ মি ভাই। লোকটি বলল, জি বলেন। আমি বললাম, শিমুলপুর যাওয়ার রাস্তাটা একটু বলে দিবেন? লোকটি বলল, জি, এই রাস্তা দিয়ে হেঁটে গেলে কিছুদূর পর একটা নদী দেখতে পাবেন, সেই নদী পার হলেই শিমুলপুর গ্রাম। আমি বললাম, ওকে ভাই, thank you. তারপর আমি লোকটির দেওয়ার নির্দেশন অনুযায়ী হাঁটতে লাগলাম। কিছুদূর পরেই একটি নদী দেখতে পেলাম। নদীর ধারে এসে দাঁড়ালাম। বিকালের রোদ্রে আর নদীর পানি চিকচিক আলো শরীরকে আর মনকে এক অদ্ভুত শান্তি এনে দিল। নদীর ঘাটে এসে দেখি একটা ছোট নৌকা বাঁধা আছে, পাশে দাঁড়িয়ে আছে একজন মাঝবয়সী লোক। কাছে যেতেই উনি মুখ তুলে বললেন, শিমুলপুর যাবেন? আমি বললাম, হ্যাঁ চাচা যাব। লোকটি বলল, ওঠেন, ওপারে নামিয়ে দিব। নৌকায় উঠে বসলাম। পানির ঢেউয়ের শব্দে আর পাখিদের ডাক মিলেমিশে এক অপার্থিব পরিবেশ তৈরি করল। নৌকা পার হয়ে যখন গ্রামের পথে হাঁটছি, তখনই চোখে পড়ল গ্রামের পরিচিতি মাটির রাস্তা, বাজার আর মাঠে ছাগল চড়াতে থাকা ছোট ছোট ছেলেমেয়েরা। শিমুলপুর এখনো আগের মতোই আছে, শান্ত, নিরিবিলি আর নিজের মতো করে গুছিয়ে থাকা একটা গ্রাম। নানুর বাড়ি গিয়ে দরজায় নক করতেই মামা দরজা খুলে দিলেন। মামা বলল, আরে শহরের রাজপুত্র রাকিব যে, আসো মামা ভিতরে আসো, খবর না দিলে তো তোমাদের দেখাই মিলে না। আমি বললাম, না মামা সেরকম কিছুই না, আসলে পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত। একটু পর আমার নানি বের হয়ে আসলো। এসেই উনি আমাকে জড়িয়ে ধরে বলল, কেমন আছো নানু ভাই? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন নানি? নানি বলল, আলহামদুলিল্লাহ ভালো। নানুকে বুঝি একবারও দেখতে ইচ্ছা করে না? আমি বললাম, ইচ্ছা অনেক করে নানু, ব্যস্ততায় আসা হয় না। তারপর এভাবে সবার সাথে কুশল বিনিময় করে রুমে ঢুকলাম। ভিতরে ঢুকে নানুর ছবি দেখে বুকটা হু হু করে উঠল। এই মানুষটার হাত ধরে ছোটবেলায় মসজিদে গিয়েছি, ঘুমিয়ে পড়লে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছেন। কাল ওনার জন্য মিলাদ আর দোয়ার আয়োজন। খাওয়া দাওয়া করে রাতে ছাদের উপরে উঠে চাঁদের আলোয় বসে আছি।
বাতাসে ধান ক্ষেতের গন্ধ। গ্রামের নেটওয়ার্কের অনেক সমস্যা, তাই ম্যামের সাথে কথা বলতে পারছি না, মনটা অনেক খারাপ। হঠাৎ কারো আসার শব্দ শুনতে পেলাম, তাই তাড়াতাড়ি করে ফোনটা পকেটে রেখে দিলাম। পিছনে তাকিয়ে দেখি আমার মামাতো বোন মিম আমাকে দেখেই বলল, কেমন আছোস ভাইয়া? আমি বললাম, হুম ভালো আছি, তুই কেমন আছোস? মিম বলল, আমিও ভালো আছি, আমাকে চিনতে পারছো? আমি বললাম, হুম চিনবো না কেন, তুমি মিম। মিম বলল, যাক তবুও ভালো চিনছো, শহরে থেকে তো সাদা মূলার মতো হয়ে গেছো ভাইয়া। আমি বললাম, এই খবরদার। মিম একটু হাসি দিয়ে বলল, তুমি তো আমাদের ভুলেই গেছো, আমরা গ্রামে থাকি বলে আমাদের ভালো লাগে না বুঝি? আমি বললাম, এটা কি ধরনের কথা, এরকম বললে কিন্তু সত্যি আর আসবো না। মিম বলল, আচ্ছা সরি নাও। আমি বললাম, হুম, তা তুমি এখন কোন ক্লাসে? মিম বলল, ইন্টার ফার্স্ট ইয়ারে ভাইয়া। তা আমাদের ভাবি কেমন আছে? আমি বললাম, কে ভাবি? মিম বলল, আরে তোমার জিএফ। আমি বললাম, হুম ভালোই আছে। মিম বলল, তার সাথে কথা বলার জন্য ছাদে আসছো নাকি? আমি বললাম, হুম। মিম বলল, দেখি ভাবির পিক। আমি বললাম, আমার কাছে নেই। মিম বলল, মানে কি ভাইয়া, তোমার জিএফ আর তোমার কাছেই পিক নেই, কাহিনী কি বলো তো ভাইয়া? তারপর আমার আর ম্যামের ব্যাপারটা মিমকে সবটাই খুলে বললাম। সব শুনে মিম বলল, ভাইয়া তো পুরোই সিনেমার মতো, কিন্তু ভাবিকে দেখার খুব ইচ্ছে ছিল। আমি বললাম, বিয়ের পরে দেখো। মিম বলল, ঠিক আছে, অপেক্ষায় থাকলাম। কিছুক্ষণ পর নানি নিচ থেকে ডাক দিল। তখন মিম বলল, আসো দাদি ডাকতেছে, নিচে আসো। আমি বললাম, হুম। বলে আমি আর মিম নিচে চলে আসলাম। তারপর নানির রুমে আরো কিছুক্ষণ আড্ডা দিলাম। তারপর আমাকে থাকতে দেওয়া রুমে এসে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিলাম। সকাল থেকেই মিলাদের জন্য আয়োজনের জন্য সবাই কাজে লেগে পড়েছে, তাই আমিও সবার সাথে কাজে লেগে পড়লাম। দুপুরের মধ্যেই অন্যান্য খালা খালু আর ভাই বোনেরা চলে আসলো, তাদের সাথে কথাও হলো। বিকালে মিলাদের জন্য বাসায় মানুষ আসতে শুরু করলো। সন্ধ্যার মধ্যে মিলাদ আর কবর জিয়ারত ছেড়ে রাতে খাওয়া দাওয়ার আয়োজন করা হলো। খাওয়ার শেষে মানুষজন চলে গেল, আমরাও খেয়ে নিলাম সবাই। রাতে বাসার উদ্দেশ্যে বগুড়া রওনা দিতে চাইলাম, কিন্তু মামা নানি মামি কিছুতেই আর আসতে দিল না, তাই বাধ্য হয়ে আর এক রাত থাকতে হলো। রাতে সব খালারাও থেকে গেল, তাই নানি খালা সব ভাই বোন মিলে অনেক জমিয়ে আড্ডা মারা হলো। আমার আম্মু থাকলে আরো অনেক আড্ডা জমতো। কতদিন পর আমরা সব খালাতো মামাতো ভাই বোন একত্রে হয়েছি তা বলা মুশকিল। সবাইকে দেখতে পেয়ে আমার অনেক ভালো একটা সময় কাটলো। তাই সারা রাতই সবাই আড্ডা দিলাম। ভোর রাত্রে একটু ঘুমিয়েছিলাম, ঘুম ভাঙলো দুপুর 1টায়। উঠে তো আমি নিজেই অবাক, কখন এত ঘুমালাম, আর মামা মামিও ডাক দেয়নি। ঘুম থেকে উঠে একেবারে গোসল করে খাওয়া দাওয়া সেরে নিলাম। বিকালের দিকে সবার থেকে বিদায় নিয়ে বগুড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আসার সময় নানি আমাকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছেন। আমারও তখন মন খারাপ হয়েছিল। মিম আসার সময় ফিসফিস করে বলল, ভাইয়া, পরের বার তোমাদের ওখানে গেলে যেন ভাবিকে দেখতে পাই। আমি বললাম ইনশাল্লাহ, বলেই রওনা দিলাম। মামা নদী পার হয়ে এসে বাস পর্যন্ত এগিয়ে দিয়ে গেল। প্রায় 4 ঘন্টা জার্নি করে রাত 8টায় বগুড়া বাস স্ট্যান্ডে নামলাম। সেখান থেকে সিএনজি করে 9টার মধ্যে বাসার সামনে চলে আসলাম। ভাড়া মিটিয়ে দরজার কলিং বেল চাপতেই আম্মু দরজা খুলে দিল আর বলল, কিরে কেমন আছিস? আমি বললাম ভালো আছি আম্মু, তবে অনেক টায়ার্ড। আম্মু বলল ঠিক আছে, ফ্রেশ হয়ে খেয়ে রেস্ট নে। আমি বললাম খাবো না আম্মু, ঘুমিয়ে যাব, কাল সারা রাত জেগেছিলাম, খালা নানি মামা মামি ঘুরতে দেয়নি। আম্মু বলল অনেক মজা করলি মনে হয়, তুই তো যেতেই চাইলি না। আমি বললাম মজা করছি, কিন্তু তোমাদের অনেক মিস করছি। আব্বু হঠাৎ পিছন থেকে বলে উঠল, কেমন মিস করছো তা তো আমাদের জানাই আছে, একটা ফোনও করনি, আর আমরা করলে তবুও বন্ধ। আমি বললাম আসলে আব্বু গ্রামের নেটওয়ার্ক অনেক সমস্যা, তাই। আর 2 দিন হলো ফোনে চার্জ শেষ হয়ে গেছে, এই জন্য ফোন বন্ধ হয়ে গেছে। আম্মু বলল ঠিক আছে তুই উপরে যা, ফ্রেশ হয়ে রেস্ট নে। তাই আমি উপরে গিয়ে ফোন বন্ধ অবস্থায় চার্জে দিয়ে ফ্রেশ হয়ে নিলাম। এসে অনেক ক্লান্ত লাগছে, তাই বিছানায় গায়ে লিয়ে দিতেই ওই অবস্থায় ঘুম চলে এসেছে। ঘুম থেকে উঠলাম সকাল 9টায়। আজকে শনিবার, তাই কলেজ নেই। হাতে ব্রাশ নিয়ে চোখ ডলতে ডলতে ছাদে চলে গেলাম। ছাদে যা দেখলাম সেটা আমার বিশ্বাসযোগ্য ছিল না। চোখ আমার কপালে উঠল, ঘুম এক নিমিষেই উড়ে গেল, কারণ ছাদে ছিল। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।